রাসূলের গোটা জীবনটা একটা বিপ্লবিক জীবন। আমরা রাসূলের জীবনটাকে বিভিন্ন জন বিভিন্ন ভঙ্গিতে উপস্থাপন করেছি। রাসূলের গোটা জীবন যে একটা বিপ্লবিক জীবন, এইটা আমরা অনেকেই জানি না। নবুয়তের সপ্তম বর্ষে আল্লাহর হাবিবকে তার পরিবার সহ সাহাবীদেরকে সহ বন্দী করা হলো শিয়াবে আবু তালিবে। শিয়াবে আবু তালেবে বন্দী করা হলো টানা তিন বছর। একথা মাথায় রেখেন, ইসলামী আন্দোলনের পথ কখনো ফুলে বিছানো পথ নয়। এ পথ কঠিন, এ পথ রক্ত পিচ্ছিল, এ পথ কুসুমাস্তীর্ণ নয়, ফুলে বিছানো নয়। এ পথ শিবে আবু তালেবের জেলখানায় বন্দী থাকার পথ, এ পথ তাইফের প্রান্তরে রক্ত ঢালার পথ, এ পথ উহুদের প্রান্তরে দান্দান মোবারক শহীদ করার পথ, এ পথ উহুদের প্রান্তরে কাঁচা কলিজা চিবিয়ে খাওয়ার পথ। এ পথে চলতে আসবে বাধা জানি, এ পথে চলতে জীবন যাবে রক্ত যাবে তাও মানি। ইসলামের পথে চলতে যে বাধা আসবে, বিপত্তি আসবে, ভেঙে পড়া যাবে কি? ভেঙে পড়া যাবে কি? ইসলামের পথে চলতে যে যদি আপনার জীবনটা চলে যায় তাহলে আপনি শহীদ। আর ইসলামের পথে চলা অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, মরলে শহীদ, বাঁচলে গাজী, দুই অবস্থাতেই আমার আল্লাহ রাজি।